আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিউয়ার সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে অনেক দিন পর, কারণ মন মানসিকতা ভালো না, তাই একটা ভিডিও করি নাই, আবার মোবাইলে ভালো ছিল না। তো আপনারা কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। তো আমি এখন লং ড্রাইভে আছি, আসছিলাম সংযুক্ত আরব আমিরাতের উম্মুল কুইন একটা ডিস্ট্রিক্ট, এটা থেকে পানি নিতেছি, পানি কিনছি, পানির বোতল। এখন আবার আজমান চলে যেতেছি। তো আশা করি ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা বেশি লম্বা করবো না, আপনারা দেখতে থাকেন। এটা একটা ব্রিজ, ব্রিজের নিচে দিয়ে রাস্তা গেছে। হ্যাঁ, রোদের পাওয়ার এখন বেশি ভিডিও ভালো হবে না, আশা করি ভালো। তো ভালো থাকবেন। হুম, রোদের জন্য ভিডিও ক্লিয়ার ওঠে না এখন। এটা একটা গোল চক্কর।
বন্ধুরা লাইক দিয়ে আশা করি ভালো ভালো লাগবো। ভালো লাগলে লাইক লাইক দিয়েন একটা বা কমেন্ট করেন একটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।